এখন নারীর মর্যাদা বলতে গিয়ে বললাম যে কন্যা হিসেবে ইসলাম মর্যাদা দিয়েছে নারীকে, বোন হিসেবে ইসলাম মর্যাদা দিয়েছে নারীকে, স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছে ইসলাম নারীকে, মা হিসেবে এখন মর্যাদা দেখেন, মা হিসেবে নারীকে কতটা মর্যাদা দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আল্লাহর নবী আমি সবচাইতে কে আমার নিকটে উত্তম আদর্শ, উত্তম সদাচরণ পাওয়ার হক রাখে? কে আমার কাছে উত্তম আদর্শ, উত্তম আচরণ পাওয়ার হক রাখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মুক, তোমার মা। কলা সুম্মা মান, এরপরে বললেন তারপরে কে? বললেন তোমার মা। এরপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার বাপ। তিন গুণ মর্যাদা বাড়িয়ে দিলেন মা হিসেবে। একটা সন্তানের কাছে মায়ের মর্যাদা কত গুণ? তিন গুণ। আল জান্নাতু তাহতা আকদামিনা উম্মাহাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মায়ের পায়ের নিচে জান্নাত। মা খুশি, জান্নাত ওয়াজিব হবে, মাকে কষ্ট দিয়ে জান্নাত হবে না। এক লোক এসে বলছেন, আল্লাহর নবী, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। সাল্লাইতুল খামস, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ওয়া সামতু শাহরা রমাদান, রমাদানের সিয়াম পালন করি, ওয়া আদাইতু যাকাতা মালি, আমি আমার সম্পদের যাকাত দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ ঠিক আছে। সুম্মা মাতা আলা যালিক, যে ব্যক্তি এই কয়েকটা আমল করে মারা যাবে সে ব্যক্তি মাকানা মান নবী ফিল জান্নাহ, সেই ব্যক্তি নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে জান্নাতে থাকবে। যে ব্যক্তি কালেমার উপরে অটল থাকবে, শিরক করবে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমাদানের সিয়াম পালন করবে, এরপরে অর্থ থাকলে যাকাত দিবে, সে নবীদের সাথে জান্নাতে থাকবে। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, মা লাম ইয়াক্কা ওয়ালিদাইহি, তবে কেউ যদি মায়ের অবাধ্যতা দেখায়, কেউ যদি মায়ের সাথে বেয়াদবি করে, তাহলে তার হজ যাকাত দিয়ে জান্নাত হবে না। দেখেন মায়ের মর্যাদা, ইসলামে মায়ের মর্যাদা দেখেন। ইন্নাল্লাহা হারামা আলাইকুম উকুকাল উম্মাহাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাতাদের অবাধ্যতা হারাম করেছেন। মাতাদের অবাধ্যতা হারাম। মাতা, মায়ের সমতুল্য কারা? আপনার মা, খালা, দাদি, নানি, এরা সব মায়ের সমতুল্য, এদের সাথে বেয়াদবি করা হারাম। এরপরে খালা হিসেবে আপনার যে খালা আছে, ফুপু আছে, এদেরকে মর্যাদা দিবেন। ইসলাম খালা হিসেবে নারীকে মর্যাদা দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি খালার আনুগত্য করে, কেউ যদি খালার সাথে সদ্ব্যবহার করে, সে যেন তার মায়ের সাথেই সদ্ব্যবহার করল।
আজকের আলোচনা শোনার পরে আপনি মনে করছেন, আমি পিতামাতার সাথে তো বেয়াদবি করেছি, তাহলে তো অন্যায় হয়ে গেছে, পিতামাতা মারা গেছে, বাঁচার পথ কি? তাহলে আপনি পিতামাতার জন্য বেশি বেশি ক্ষমা চাইবেন, তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনি পিতামাতার সাথে যদি বেয়াদবি করে থাকেন, তাহলে আপনি আপনার পিতামাতার জন্য বেশি বেশি দোয়া করবেন, ক্ষমা চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল লা ইয়ারফাউ দারাজাতাল আবদিস সালিহ ফিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কিছু পিতামাতার মর্যাদা বৃদ্ধি করবেন, কিছু পিতামাতার মর্যাদা বৃদ্ধি করবেন। তখন এই পিতামাতা বলবেন, আন্নালি হাজিহি, এই মর্যাদা কি আমাদের জন্য? এই মর্যাদা আমাদের জন্য? আমরা তো এত নেকির কাজ করিনি, এত মর্যাদা কেন হলো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বিস্তিগফার ওয়ালাদিকা লাক, শোনো, ওই যে পৃথিবীতে তোমরা সৎ সন্তান রেখে এসেছিলে, ওই যে পৃথিবীতে তোমরা সৎ সন্তান রেখে এসেছিলে, তারা তোমাদের জন্য ক্ষমা চেয়েছে, দোয়া করেছে, তাদের দোয়ার বদৌলতে আমি আল্লাহ তোমাদের জান্নাতে মর্যাদা বাড়িয়ে দিয়েছি। এই সন্তান পৃথিবীতে রেখে যান, এই সন্তান রেখে যান, মেয়ে হিসেবে আপনাকে মর্যাদা দেখালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি দুজন মেয়েকে লালন পালন করে, সৎ পাত্রস্থ করে, সৎ সন্তানের সাথে বিবাহের ব্যবস্থা করায়, আদব শিক্ষা দেয়। আদব কি? আম্মু, সালাত আদায় করো, এইভাবে অজু করো, বড়দেরকে সম্মান করো, ছেলেদের সাথে ঘোরাফেরা করো না, মিথ্যা কথা বলো না, গীবাত করো না, পিতামাতার আনুগত্য করো। এইভাবে পিতামাতা তার সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিবে। বলবে, আম্মু আব্বু, এইভাবে অজু করতে হয়, ঘুমাতে যাওয়ার সময়তে দোয়া বলতে হয়, ঘুম থেকে ওঠার সময়তে দোয়া বলতে হয়, পেশাব পায়খানার শিষ্টাচার শিখিয়ে দিবেন, আপনার জুতা পায়ে দেওয়ার শিষ্টাচার শিক্ষা দিবেন, আপনার পোশাক পরিধানের শিষ্টাচার শিক্ষা দিবেন, সালাত সিয়াম শিক্ষা দিবেন, আপনি কোরআন হাদিসের শিক্ষা দিবেন। বলবেন, আম্মু, জেনার নিকটবর্তী হয় না, আব্বু মাদকতা পান করো না, মাদক সেবন করো না। এইভাবে শিষ্টাচার শিক্ষা দিবেন। এইভাবে মেয়েকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার পরে যদি সৎ সন্তানের সাথে বিবাহের ব্যবস্থা দিতে পারেন, ওই পিতার জন্য জান্নাত ওয়াজিব হবে। কিন্তু আপনার মেয়েটা বেপর্দায় চলছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি তার দুটা মেয়েকে সৎপাত্রস্থ করে, সুন্দর শিষ্টাচার শিক্ষা দেয়, তাহলে ওই মেয়ের বাপ আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে জান্নাতে থাকবো। এখন আপনার সাথে এই কথা যে আপনার মেয়েটা যদি ওই বয়ফ্রেন্ডের সাথে পতিতালয়ে যায় আর এই 31st night পালন করে, পয়লা বৈশাখ পালন করে, আর বিশ্ব বেহায়া লুচ্চা দিবস পালন করে, এখন আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবেন না ইবলিস শয়তানের সাথে জাহান্নামে থাকবেন?
আপনার ঘটনা, আপনার পরিস্থিতি দেখেন তো, আপনার মেয়েকে নিয়ে কোথায় থাকতে চাচ্ছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি জান্নাতে থাকেন, তাহলে আপনার মেয়ে বা বেহায়াভাবে চলতে পারে না। আপনার ছেলেটা জোয়ার আড্ডায়, তাসের আড্ডায় থাকতে পারে না, জোয়ার আড্ডায়, গেমসের আড্ডায় থাকতে পারে না, গান বাজার আড্ডাতে থাকতে পারে না, মদের আড্ডাতে থাকতে পারে না। আপনার মেয়েটা বেপর্দায় চলতে পারে না, আপনার মেয়েটা এইভাবে অপসংস্কৃতি লালন পালন করতে পারে না, জাহেলি যুগের মতো, বর্বরতার যুগের মতো, অসভ্যতার মতো উলঙ্গ হয়ে চলতে পারে না। যদি আপনার মেয়েটা নগ্ন হয়ে চলে, দায়ী আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। তার একটা হচ্ছে দায়ুস। দায়ুস কে? যার মেয়ে, যার স্ত্রী, যার ছেলে মেয়ে বেপর্দায় চলে, সে দায়ুস, তার উপরে জান্নাত হারাম। বলছিলাম, পৃথিবীতে আপনি সৎ সন্তান রেখে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতানু আমালুহু, তার সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমলের নেকি থাকে, ইল্লা মিন সাদগায়ে জারিয়া, সাদগায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা করেছেন, এতিমখানা করেছেন, ব্রিজ কালভার্ট হসপিটাল নির্মাণ করেছেন, আপনার এগুলি সাদগায়ে জারিয়া, আপনি কবরে শুয়ে শুয়ে এর নেকির একটা অংশ পাবেন। দুই, আও ইলমিন ইউনতাফাউ বিহি, জ্ঞানের কথা বলেছেন, জাতিকে কোরআন সুন্নাহর কথা বলেছেন, আপনার মুখ থেকে কোরআন সুন্নাহ শুনে যত মানুষ ইবাদত করবে, সব মানুষের যত নেকি হবে, আপনার একাই তত নেকি আল্লাহ কবরে পৌঁছে দিবেন। আওয়ালাদিন সালেহ ইয়াদউলাহু, সৎ সন্তান, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনি সৎ সন্তান শিক্ষা দিবেন। আপনি সৎ সন্তান কিভাবে শিক্ষা দিবেন? আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষা দিবেন। আপনার ছেলে মেয়েকে যদি কোরআন সুন্নাহ শিক্ষা দিতে পারেন, তাহলে এই ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে। সালাত আদায়ের পরে রাত্রে আপনার কবরে গিয়ে দুই হাত উত্তোলন করে বলবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ওয়া নাক্কাস সাওবুল আবিয়াজু মিনাদ দানাসে ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইযু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। এইভাবে আপনার সৎ সন্তান আপনার জন্য দোয়া করবে। সৎ সন্তান তৈরি করবেন কিভাবে? কোরআন হাদিসের শিক্ষা দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমরা পড়াশোনা করো, তোমরা পড়ো, প্রত্যেককেই পড়তে হবে। ইংরেজি বাংলা পড়েন, এটাও পড়া, কোরআন হাদিস পড়েন, এটাও পড়া, তবে এর ভিতরে ফারাক আছে। আমি ইংরেজি বাংলা অঙ্ক এগুলি পড়তে নিষেধ করিনি, ইঞ্জিনিয়ার হতে নিষেধ করিনি, ডাক্তার হতে নিষেধ করিনি, সচিব জজ ব্যারিস্টার হতে নিষেধ করিনি, নেতা হতে নিষেধ করিনি।
আল্লাহ আগে বলেছেন কোরআন সুন্নাহ শিখতে হবে, কোরআন সুন্নাহর মৌলিক জ্ঞান শিখতে হবে, তারপরে আপনি আপনার ছেলেকে র্যাব বানাবেন, পুলিশ বানাবেন, বিডিআর বানাবেন, আর্মি বানাবেন, সচিব বানাবেন, এমপি বানাবেন, মন্ত্রী বানাবেন, ডাক্তার বানাবেন, আপনি নেতা বানাবেন। কোরআন হাদিস শিক্ষা দেওয়ার পরে যদি আপনার ছেলেকে নেতৃত্বের পর্যায়ে নিয়ে যান, আপনার ছেলে যদি কোরআন হাদিস জানে, ঠিক ঠিক যদি শরীয়ত জেনে নেতৃত্বের মাঠে আসে, ও আর জনগণের টাকা দুর্নীতি করবে না। আপনার ছেলেকে নেতা হতে হবে, নেতা হতে নিষেধ করি, নেতৃত্ব দিবে কে? তবে আপনার ছেলেকে আগে কোরআন সুন্নাহ পড়াশোনা করে নেতৃত্বের মাঠে আসতে হবে, নেতৃত্বের চেয়ারে বসতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাদ্দিসু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে বক্তব্য দিচ্ছেন। এই যে আরাবিয়ুন ফাকালা মাতা সাত, এক আরবি লোক, গ্রাম্য মূর্খ লোক এসে বলছেন, আল্লাহর নবী কিয়ামত কবে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু বলছেন, ইযা দুইয়াতিল আমানাত ফানসারি সাত, যখন 10-এর পয়সা আত্মসাৎ হবে, যখন 10-এর পয়সা আত্মসাৎ হবে, যখন মানুষের ভিতরে খেয়ানত বেড়ে যাবে, সেদিন কিয়ামতের অপেক্ষা করো। কাইফা ইদাতুহা, লোকটি বললেন, কিভাবে আত্মসাৎ হয়, কিভাবে 10-এর পয়সা আত্মসাৎ হয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা উসিদাল আমরু লিগাইরি আহলিহি, যখন কাজের লোক অযোগ্য ব্যক্তিকে দেওয়া হবে, যখন যোগ্য চেয়ার অযোগ্য লোক বসবে, যখন যোগ্য স্থানে অযোগ্য লোককে নিয়োগ দেওয়া হবে, সেদিন তুমি কিয়ামতের অপেক্ষা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে নেতৃত্ব হবে অযোগ্য, আপনার ছেলে নেতৃত্ব দিবে দেশের, তবে তাকে কোরআন সুন্নাহ শরীয়তের জ্ঞান অর্জন করে নেতৃত্ব দিবে। যদি আপনার ছেলে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে নেতৃত্ব দেয়, তাহলে 10-এর পয়সা মেরে খাবে না, এই জনগণের টাকা দুর্নীতি আত্মসাৎ করবে না। আজকে সারা বাংলাদেশ এই নেতৃত্বের অযোগ্যতার প্রভাবে এক একটা দাগা দাগা দুর্নীতিবাজ বাংলাদেশকে দুর্নীতি করে এদেরকে ফতুর করে দিয়েছে। এরা অযোগ্য লোক। আপনি এদেরকে শরীয়ত শিক্ষা দিতে হবে, আপনার ছেলেকে শরীয়ত শিক্ষা দিয়ে তারপরে নেতা বানাতে হবে। আপনি বিশ্বাস করেন, আপনার রংপুর হারাগাছে আজকে একটা গরু চোর ধরা পড়েছে, ও কিন্তু বড় চোর নয়, ও পেটের দায়ে চুরি করেছে। আপনার এই মাহফিলে একটা জুতা চুরি হয়ে গেছে, এ বড় চোর নয়, এ পেটের দায়ে চুরি করেছে। আপনার এই প্রতিষ্ঠান থেকে একটা টিউবওয়েল চুরি হয়েছে, এ বড় চোর নয়, এ ছোট চোর। চোর ঠিক আছে, চোর ঠিক আছে, তবে ছোট চোর, পেটের দায়ে চুরি করেছে। তবে বড় চোরকে গরু চোর ছোট চোর বললাম কেন? ও যদি সারা জীবন গরু চুরি করে তাহলে 2 কোটি টাকা চুরি করতে পারবে না কেন? আজকে চুরি করবে, আগামীকাল ধরা পড়বে। কিন্তু আগামীকাল ধরা পড়লে ও ছলে বলে কৌশলে পালিয়ে যেতে পারবে না, ওকে জরিমানা দিতে হবে। ও বড় চোর নয়, ও সারা জীবনে 2 কোটি টাকা চুরি করতে পারবে না। কিন্তু বড় চোর দেখবেন, বড় চোর দেখবেন, বড় চোর কাকে বলে? এই বড় চোরগুলি বসে আছে বাংলাদেশের ইনকাম ট্যাক্স অফিসে, ভূমি অফিসে বসে আছে, পাসপোর্ট অফিসে বসে আছে, ইনকাম ট্যাক্স অফিসে বসে আছে, সচিবালয়ে বসে আছে। এই দাগা দাগা দুর্নীতিবাজ বাংলাদেশের লক্ষ হাজার কোটি টাকা এসি রুমের ভিতরে বসে কলমের খোঁচা দিয়ে এদেশকে কোটি কোটি টাকা দুর্নীতি করে ফতুর করে দিচ্ছে। আপনি বলেন, এই দেশের একজন নেতা কয় টাকা বেতন পায়? আপনাকে এখানে বলে উঠতে হবে, বাংলাদেশের যিনি সবচাইতে চিফ মিনিস্টার, হোম মিনিস্টার, সবচাইতে যিনি প্রধানমন্ত্রী, তার বেতন হলো 1,15,000, তার চাইতে বেশি হতে পারে। তিনি যদি 1,15,000 টাকা বেতন পান, তাহলে তার নিচে যারা মন্ত্রী আছে তাদের বেতন 80,000, 1 লক্ষ। আমি ধরে নিলাম এদেশের হোম মিনিস্টার 1 লক্ষ টাকা বেতন পায়, এদেশের অমুক মিনিস্টার 1 লক্ষ টাকা বেতন পায়। কে পায়, কোন মন্ত্রী পায়, এটা আমি বলছি না। তবে প্রধানমন্ত্রী যদি 1,15,000 টাকা বেতন পায়, তাহলে নিচের যারা মন্ত্রী আছে তারা 1,80,000 পাবে নাকি? না তার চাইতে বেশি পাবে? জি না। তো আমি ধরে নিলাম যে একটা মন্ত্রী, কোন মন্ত্রী এটা বলছি না, যে কোনো মন্ত্রী, কার বেতন কি, ধরে নিলাম যে 1 লক্ষ টাকা মাসে বেতন পায়, তো 12 মাসে 12 লক্ষ টাকা পায়। তো ও যে নেতৃত্বে যে 6 মাস না যেতেই যে লন্ডনে বাড়ি করলো গো, ও টাকা পেল কোথায়? তার মানে সব দুর্নীতি চুরি করা টাকা। আর এরা যখন বক্তব্যের মাঠে বক্তব্য দিতে আসে, এই মন্ত্রী, এমপি, মন্ত্রী, আর এদেরকে প্রধান অতিথি আপনি বানান, খুব প্রভাবশালী কোটিপতি মানুষ, সব চুরি করা টাকা, এদেরকে প্রধানমন্ত্রী, প্রধান অতিথি বানান। প্রধান অতিথি হয়ে এসে ভাত নিয়ে এসে বলছে, 10 মিনিট বক্তব্য দিয়ে বলছে, হুজুর ব্যস্ত আছি তো খুব, এখন আর বসতে পারছি না, একটু ব্যস্ত আছি, আমি গেলাম, হ্যাঁ দোয়া রাখবেন। হ্যাঁ, ও কিসের ব্যস্ত জানেন? ওর গম ভুট্টা চুরি করা নিয়েও ব্যস্ত। ও এখানে 10 মিনিট বসে থাকবে, 10 মিনিটে 5 কোটি টাকা আর চুরি করা হবে। বোঝেননি কথা? এই উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাকে শোনেন, আপনার ছেলেটাই মন্ত্রী হবে, হতেই হবে। আপনার ছেলে কোরআন হাদিস জেনে মন্ত্রী হবে। কোরআন হাদিস জেনে যদি নেতা হয়, তাহলে 1 কোটি কেন, একটা গম চুরি করতে অন্তর কাঁপবে। কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এই যে একটা গোলাম, এই যে একটা গোলাম আপনাকে দিলাম, আপনার খাদেম, আপনার জুতা পরিষ্কার করে দিবে, গাড়ি মুছে দিবে, অজুর পানি দিবে, এ হলো আপনার খাদেম, এই মেদাম, এই খাদেমের নাম মেদাম, ইউকালু লাহু মেদাম, মেদামকে দিলাম। মেদাম ইয়াহুত্তু রাহালান লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেদাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওদা ঠিক করছিলেন, উটের উপরে একটা হাওদা, যে হাওদাতে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করেন। হাওদাটা পরিষ্কার করতে করতে ইদ আসাবাহু সাহমুন আয়রন, হঠাৎ করে একটা তীর এসে বুকে লেগে গেল, শরীরে লেগে গেল। ফাকাতালাহু, মেদাম নামক গোলামটি মারা গেলেন। ফাকালান নাস হানিয়ান লাহুল জান্নাহ, লোকেরা বলল, বাহ, রাসূলের খাদেম জান্নাতে চলে গেল, বাহ, রাসূলের খাদেম জান্নাতে চলে গেল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল্লা, কখনো নয়, ইন্না আখাযা ইয়াওমা খায়বারা মিনাল মাগানিম লাম তুসবিহাল মাকাসিম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি। শোনো, সেই আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, এই আমার খাদেম মেদাম নামক এই গোলামটি খয়বারের যুদ্ধের দিন রাষ্ট্রীয় কোষাগার থেকে, রাষ্ট্রীয় সম্পদ থেকে, জনগণের মাল থেকে একটা চাদর আত্মসাৎ করেছে। লাতাশতাইলু আলাইহি নারান, একটা চাদর আত্মসাৎ করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে প্রজ্বলিত করছেন। ফালাম্মা সামিয়া জালিকান নাস, যখন এই হাদিসটা জনগণ শুনলো, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরাকিন আও শিরাকাইনে, তখন একজন লোক একটা সুতা এনে বলছেন, আল্লাহর নবী, আপনি যে বললেন মেদাম একটা চাদর আত্মসাৎ করেছে, জাহান্নামে চলে গেছে, তো আমি এই যে সুতাটা আমি দুর্নীতি আত্মসাৎ করেছিলাম, এটা দশের মাল ছিল, এই যে আমি সুতাটা আমি দুর্নীতি করেছিলাম, আমিও কি জাহান্নামে যাব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিরাকুম মিন্নার আও শিরাকানে মিন্নারে, একটা সুতা দুর্নীতি করো আর দুইটা সুতা দুর্নীতি করো, জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, সরকারি মাল যদি তুমি 1 টাকা চুরি করো, আত্মসাৎ করো, পরিণাম জাহান্নাম হবে। তাহলে একটা সুতা দুর্নীতি করার কারণে যদি জাহান্নামে যাওয়া লাগে, তাহলে আপনার এই মসজিদের কেশিয়ারের কি হবে? আপনার এই হেফজখানার এই মোহতামিমের কি হবে? আপনার এই প্রতিষ্ঠানের ভাইস চ্যান্সেলরের কি হবে? আপনার এই মাদ্রাসার হেড মৌলানার কি হবে? আপনার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর কি হবে? আমি বললাম যে মসজিদের কেশিয়ারের কি হবে, মানে ও কেশিয়ারের টাকা দুর্নীতি করে। অবাক। ওই হেফজখানার মোহতামিমের কথা কেন বললাম? ও হচ্ছে ওই কমিটির টাকা দুর্নীতি করে খায়। আপনার ওই মাদ্রাসার হেড মৌলানার কথা কেন বললাম? ও হেড মাওলানা বলছে কি, হেড মাওলানা বলছে, চাকরি তো তোমাকেই দিব, তো 5 লক্ষ টাকা আমার জন্য রেখো, আমি একটু উপরে পাঠাবো। মানে ও নিয়োগ বাণিজ্য করতে গেছে, বুঝেননি মনে হয়? নিয়োগ বাণিজ্য করতে গিয়ে 10 লক্ষ টাকা মেরে দিল, অথচ মাথায় টুপি আর দামি পায়জামা পাঞ্জাবি। এ হলো দুর্নীতিবাজ, বুঝেননি কথা? তার মানে ঠিক ঠিক কোরআন সুন্নাহর জ্ঞান থাকতে হবে, ঠিক ঠিক আল্লাহ ভীতি থাকতে হবে। আপনার ছেলেকে নেতা বানাবেন কোরআন সুন্নাহর জ্ঞান দিয়ে, আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, ডাক্তারের তো প্রয়োজন আছে। আপনার ছেলে এমবিবিএস ডাক্তার হবে, কোরআন সুন্নাহ শিখে ডাক্তার হবে। যদি কোরআন সুন্নাহর জ্ঞান থাকতো, তাহলে আপনার ছেলে আজকে ডাক্তারের নামে বাংলাদেশে বাটপাড়ি করে বেড়াতো না।
আপনার ছেলে চিটার, ও তো ডাক্তার না, হলো চিটার। কিভাবে চিটার জানেন? ও তো এমবিবিএস ডাক্তার। সব এমবিবিএস ডাক্তার চিটারে বলছি না, তবে প্রায় হলো বাটপার, এ কথাই ঠিক। কেন? দেখো এই ছেলে, দেখো, তুমি তোমার বাপকে নিয়ে গেছো ডাক্তারের কাছে, এমবিবিএস ডাক্তার, ও ভালো করেই জানে যে তোমার বাপের টেস্ট দিতে হবে দুইটা, একটা রক্ত পরীক্ষা দিলে হবে আর একটা পায়খানা পরীক্ষা দিলে হবে, রক্ত আর পায়খানা। ও ভালোভাবেই জানে, এক্স রে করে কম্পিউটার করে দেখেছে তোমার বাপের এই অসুখ, কাজেই রক্ত পরীক্ষা করে রক্তের একটু স্টেটমেন্ট করি আর পায়খানা পরীক্ষা করে পেটটা একটু ক্লিয়ার করি। ও ভালোভাবেই জানে যে দুটা পরীক্ষা দিলে তোমার বাপ সুস্থ হবে, কিন্তু ও আগে অঙ্ক মিলিয়েছে যে দুটা পরীক্ষা দিলে তো বিল হবে 10,000, আরও 6টা যোগ করে দিই। আরো কয়টা যোগ করেছে? এমনিতেই দিয়েছে, পেশাব পরীক্ষা, মাথা পরীক্ষা, রক্ত পরীক্ষা, এমনিতেই ওর লাগবে না, কিন্তু ও আগে হিসাব মিলিয়েছে 8টা যদি দিই তাহলে 5 8 40,000। বুঝনি তুমি? আরো ভালো করে জানে যে তোমার বাপের কোন কোম্পানির ওষুধ লাগবে। ও জানে যে এই কোম্পানির ওষুধ তোমার বাপের এই অসুখের জন্য কার্যকরী বেশি। দুটা কোম্পানি, একটা এ কোম্পানি, একটা বি কোম্পানি। তো বি কোম্পানির ওষুধটা তোমার বাপের যে অসুখ সেই অসুখে কার্যকরী বেশি, ও ভালো করেই জানছে ডাক্তার, কিন্তু বি কোম্পানির ওষুধ লিখছে না, লেখছে এ কোম্পানির ওষুধ। কেন জানো? ওই এ কোম্পানির ম্যানেজার তোমার ছেলেকে, তোমার ভাইকে, ওই ডাক্তারকে গু খাইয়ে ছেড়ে দিয়েছে। বলছে যে ডাক্তার সাহেব, যে এটা আইফোন আপনার জন্য থাকলো, আইফোন। এরপরে আমরা একটা গাড়ির আপনার ব্যবস্থা করেছি, প্রাইভেট কার দিব আপনার, এমনি ঘুষ, মানে ওটাই যেন বেশি বেশি লেখে। বুঝেননি কথা? ও ডাক্তারের নামে বাটপাড়ি শুরু করেছে। সবাই যে করছে তা নয়, তবে প্রায় হলো এরকম ব্যবসায়ী এরকম ডাকাতি শুরু করেছে ডাক্তারের নামে। তবে বলছি, আপনার ছেলেটা যদি এইটা জানতো, এই হাদিসটা কি, মান গাশানা ফালাইসা মিন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। তাহলে এ কিন্তু রুগীর সাথে প্রতারণা করতে পারত। তাহলে আপনার ছেলেকে ডাক্তার বানাবেন আগে কোন শিক্ষা দিয়ে? কোরআন হাদিস। আপনার ছেলেকে নেতা বানাবেন কোন শিক্ষা দিয়ে? কোরআন হাদিস। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে কোন শিক্ষা দিয়ে? কোরআন হাদিস। আপনার ছেলে আইনজীবী হবে, আপনার ছেলে বিসিএস ক্যাডার হবে, কোরআন হাদিসের জ্ঞান আগে দিতে হবে। ইসলামী শিক্ষা, এই শরীয়তের শিক্ষা, তাওহীদ ভিত্তিক, রিসালাত ভিত্তিক, পরকাল ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। বলছিলাম, এই বাংলাদেশের এত আইনজীবী আছে, এত চৌকুশেরা এক একটা আইনজীবী, বাংলাদেশের সংবিধানে কি বিধান আছে, বাংলাদেশের সংবিধানে কোন পাতায় কোন পৃষ্ঠায় কোন সংবিধান আইন আছে, এটা তো জানে জানে, ব্রিটেনের সংবিধানের আইন জানা আছে। এদেশের বিসিএস ক্যাডার আছে অনেক, যারা সর্বদিকে শিক্ষিত, আকাশতত্ত্ব জমিন তত্ত্ব জানে, দেহতত্ত্ব জানে, physics, chemistry, biology, social science, social work সব জানে। একটা আইনজীবী সব আইন জানে, বিসিএস ক্যাডার সব জানে, কিন্তু এই হতভাগা সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে জানে না।
ও বাপ মারা গেলে জানাজার দোয়া পড়তে হয়, এই জানাজার দোয়া তার জানা নাই। ব্যর্থতা আপনার, আপনি পিতামাতা, আপনি তাকে শিক্ষা দেননি, আপনি গর্ব করেন, আপনি কাপুরুষ বাপ, আপনি মোড়ে মোড়ে গর্ব করেন, ছেলে একটা পেয়েছি বিসিএস ক্যাডার, ছেলে একটা পেয়েছি ইঞ্জিনিয়ার, ছেলে একটা পেয়েছি খুব বড় চাকরি করে, মাসে 1.5 লক্ষ টাকা বেতন পায়, খুব আপনার গর্ব, গর্বে বুকটা স্ফীত করে দেন, অথচ আপনি কাপুরুষ হয়ে গেছেন কেন? আপনার ছেলেটা 1.5 লক্ষ বেতন পায়, এ কথা ঠিক, তাই গর্ব করেন, কিন্তু আপনার ছেলের ওযু জানা নাই, সালাত পড়ে না, এই জন্য আপনার লজ্জা হয় না। আপনার ছেলে নামাজ পড়ে এই জন্য আপনার কি হয় না? লজ্জা হয় না, গর্ব করেন। মেয়েটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, গর্ব করেন। মেয়েটাকে পাঠিয়েছেন শিক্ষা সফরে, বলছে আব্বু শিক্ষা সফরে এসেছি, সাথে কে আছে? তো মালাকুল মউত। মালাকুল মউত বুঝেন কে? মালাকুল মউত মানে বয়ফ্রেন্ড, হলো বয়ফ্রেন্ড। আর আমি নাম দিয়েছি বাংলাদেশের গার্লফ্রেন্ড, এরা হলো এক একটা ধর্ষক, আর গার্লফ্রেন্ড হলো এরা হলো এক একটা বেশ্যা। বুঝুনি তুমি? এক মেয়ের বাপ আমাকে ফোন দিয়ে বলছেন একটা ফতোয়া জিজ্ঞাসা। আমি বললাম আমি তো ফতোয়া দিতে পারি না। তো বলেন কি? তো বলছে যে আমার মেয়েকে তো বিবাহ দিয়েছি, 2 সপ্তাহ হয়নি, তো জামাই বলছে যে আপনার মেয়ে তো 4 মাসের প্রেগনেন্ট, বাচ্চা আছে পেটে। তো আমি তখন বললাম কয়বার শিক্ষা সফরে পাঠিয়েছেন মেয়েকে, আর 31st night কয়বার পালন করেছে আপনার মেয়ে, আর পহেলা বৈশাখ, আর বাংলাদেশে একটা বিশ্ব লুচ্চা দিবস আছে জানেন না? বলছি কতবার এগুলি করে? তো বলছে, পিতা বলছে বেহিসেব, বেহিসেব। বাংলাদেশে একটা মাস আছে কুকুর জোড়া লাগে, জানেন? হ্যাঁ, কি মাস? তো শয়তান চিন্তা করলো কুকুর যদি জোড়া লাগতে পারে, যুবক যুবতীকে জোড়া লাগায় ছেড়ে দিব। এই জন্য শুরু করে দেয় বিশ্ব বেশ্যা দিবস। এই দিনে এই নগ্ন বেহায়া বেশর্মা যুবক যুবতী জোড়া লাগে আর পেটে বাচ্চা সার্ভিস দিয়ে ছেড়ে দেয়। আগামী 10 বছরে যেগুলি সন্তান জন্মগ্রহণ করবে অধিকাংশ হবে জারজ। আমেরিকা ব্রিটেনের সন্তানেরা সার্টিফিকেটে শুধু মায়ের নাম লিখে, কার নাম? মানে বাসুরের জানা নাই যে কোন ষাঁড়ের বিষেও হয়েছে। বুঝেননি কথা? সারা সমাজ ব্যবস্থাটা নগ্নতা, অবাক কথা। এই খবর পত্রিকায় পড়ো না যে অমুক রাস্তাতে ডাস্টবিনে একটা ছেলেকে ফেলে চলে গেছে, পড়ো না তুমি? ওটা তো একটা খবরে পাওয়া যায়, আরো যে কত গোপনে আছে, বোঝনি তুমি? তো ওগুলো কিসের ফসল? এই নগ্নতা বেড়ে গেছে। যদি এই ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর শিক্ষা দেওয়া হয় তাহলে এরা নগ্নতা থেকে ফিরবে, এরা জাহেলিয়ত থেকে ফিরবে, এরা দুর্নীতি থেকে ফিরবে, এরা সুদ ঘুষ থেকে ফিরবে, এরা গান বাজনা থেকে ফিরবে। আপনাকে বলছিলাম, আপনার ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দিবেন। বর্তমান শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে হাস্যকর ছাড়া কিছুই নয়।
বর্তমান শিক্ষা ব্যবস্থা কি বলছে যে ব্যাঙ লাফানোর মতো লাফাতে হবে, না নেবার ও ব্যাঙ লাফাচ্ছে। তো যারা ব্যাঙের মতো লাফাচ্ছে তারা কিন্তু কেউ ম্যাট্রিক পাস নয়, সবাই কিন্তু এক একটা মাস্টার ডিগ্রি পাস। বোঝেননি তুমি? কুলিগিরি কিভাবে করা লাগে ওটা শেখানো হচ্ছে, জঙ্গলে জঙ্গলিরা কিভাবে থাকে ওটা শেখানো হচ্ছে, ডিম কিভাবে ভাজে, ভাত রান্না কিভাবে করে ওটা শেখানো হচ্ছে। এরা কত বড় গাধা, একটা মেয়ে ডিম রান্না করবে, ভাত রান্না করবে, ওর জন্য শ্রেষ্ঠ শিক্ষিকা হলো তার মা। কে? মা। এটা পারিবারিক শিক্ষা। স্কুল কলেজে গিয়ে ডিম রান্না করা শিখতে হবে, তার মানে ওগুলো শিক্ষার নামে ভণ্ডামি। ইহুদি খ্রিস্টানরা একটা চক্রান্ত। ইহুদি খ্রিস্টান কি বলছে জানো? তোমরা যাতে আমরা বাংলাদেশে গিয়ে বড় বড় বিল্ডিং এর আমরা কি করব, ইঞ্জিনিয়ারিং করব, আর তোমরা আমাদেরকে শুধু ডিম ভেজে ভেজে দিবা, তোমরা হবে কর্মচারী, আমরা হব লিডার। এটা হলো ইহুদি খ্রিস্টানের চক্রান্ত। তুমি সেই চক্রান্তে পা দিয়েছো। মুসলিম জাতিকে তারা চিরদিন গোলাম হিসেবে খাটাবে, তাই জন্য এই কানা দাজ্জাল মার্কা শিক্ষা ব্যবস্থা চালু করেছে শয়তান। অবাক হবেন আপনি। আপনি সচেতন হন, আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষা দিতে হবে, আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষা দিতে হবে। বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন যৌনতাকে উস্কিয়ে দেওয়া হচ্ছে। ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ে বলা হচ্ছে, ষষ্ঠ অধ্যায় আপনি খুলবেন, ষষ্ঠ অধ্যায়ের বিজ্ঞান বইয়ে একটা অধ্যায় আছে মানব শরীর। মানব শরীর অধ্যায়ে ষষ্ঠ শ্রেণীর ছেলে মেয়েকে শেখানো হচ্ছে। আরে শিক্ষক ব্ল্যাকবোর্ডে লিখে শেখাচ্ছে, ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ে মানব শরীর অধ্যায়ে লেখা হচ্ছে এইভাবে যে শিক্ষক লিখছে ব্ল্যাকবোর্ডে, এই ছেলে মেয়েরা শোনো, এত থেকে এত বছর বয়সের মেয়েদের স্তন বড় হয়। আরে নগদ শিখেছে, আপনি নাউজুবিল্লাহ বলছেন কেন? ওখানে আপনার ছেলে পড়ে, মেয়ে পড়ে, এত থেকে এত বছর বয়সে মেয়ের কি বড় হয়? স্তন। আরে বইয়ে লেখা আছে যে, লজ্জা পাওয়ার কি আছে? ওটা পড়ছে আর আপনি পিতা মাতা শুনছেন, কাপুরুষ। স্তন বড় হয়। এরপরে বলছে যে এত থেকে এত বছর বয়সে একটা মেয়ের পাছা বড় হয়। নাউজুবিল্লাহ, থু থু থু, এর লাথি মারি না তোর শিক্ষা ব্যবস্থায়, এর লাথি মারি, তুই এত যাই এত খারাপ। এই দুর্নীতি, এই কুকুর শিগালের শিক্ষানীতি থেকে বাংলার মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন। অবাক কথা, নগদ যৌনাচার শেখানো হচ্ছে, বলছে যে পাছা বড় হয়, নাউজুবিল্লাহ মিন জালেক, স্তন বড় হয়। আবার বলছে যে এত থেকে এত বছর বয়সে একটা ছেলের সেক্স বড় হয়। এর নগদ সেক্স কথা লেখা আছে, যোনিপথ নগদ লেখা আছে। এগুলি আলোচনা ষষ্ঠ অধ্যায়ে করার পরে সপ্তম অধ্যায় বলছে, সপ্তম অধ্যায়ে শয়তান অধ্যায় রচনা করেছে, বলছে যে এসো সঙ্গী হই, মানে এখন ধর্ষণ করি।
এসো কি হই? সঙ্গী হই। আগের অধ্যায় শেখানো হলো যে কিভাবে যৌন মিলন করা লাগে, আর পরের অধ্যায় শেখানো হচ্ছে যে এখন চলো রুমে চলো। না বোঝেননি মনে হয়। আরে এটা আপনার ছেলে পড়ছে যে বেকুব, বেহায়া, জাতি বেহায়া, জাতি বুঝতে পারেনি। আল্লাহ, আমরা এই দেশের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরাই ট্যাক্স দিয়ে বসবাস করি, আমরা মুসলিম জাতি। এই মাহফিলের পক্ষ থেকে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে এদেশের সরকারের কাছে আমরা বিনীত হয়ে বলছি, আগামী এক মাসের মধ্যে শিক্ষা কারিকুলাম চেঞ্জ করে ইসলামী শিক্ষা কারিকুলাম বাস্তবায়ন করুন। আল্লাহ আপনাকে কবুল করুন। এটা দোয়ার দরখাস্ত, এটা দোয়া করছি আল্লাহ যেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তাওহীদ ভিত্তিক, রিসালাত ভিত্তিক, পরকাল ভিত্তিক এটা কায়েম করে। এরপর আপনাকে বলছি, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিবেন, হাদিস শিক্ষা দিবেন। আমি আপনাকে নিষেধ করছি না ইঞ্জিনিয়ার হতে, ডাক্তার হতে, সচিব হতে, আপনি ভুল বুঝবেন না। আপনার ছেলে কেমিস্ট্রি পড়বে, বায়োলজি পড়বে, সোশ্যাল সায়েন্স পড়বে, তবে আগে কোন শিক্ষা পড়বে? কোরআন হাদিস। তাহলে আপনার ছেলে সমাজ ভালো হবে। বলছিলাম আজকের ইসলামী জালসার পক্ষ।